তো দেখতে থাকেন আর কি আজকের মজাদার blog।
Nonsense ready.
Hi guys, বর্তমান দেখেন এখানে মারামারি হয়েছে, Rakib রে তো পিটাইতেছে। হাই রে ভাই, এই দেখেন কয়টা বাড়ি খাইছা? হ্যাঁ, কয়টা বাড়ি খাইছা?
হ্যাঁ, এখন বন্ডামি করিস না, শুটটা করতে।
হ্যাঁ, এই কই দিবা কয়টা বাড়ি দিছা বাড়ি?
কি বাড়ি?
এই দেখেন প্রেমে হাবুডুবু খাইতেছে, আর এটা তো কিন্তু ফুল হা পুরা প্রেমে হাবুডুবু। বর্তমান শুটিং স্টার্ট হয়েছে। তো এখানে বক্স চুরি করবার নিয়ে বর্তমান জায়গা পাইতেছে না Rakib, ফুট বালুর চরে ডাইরেক্ট বক্স চুরি করতেছে। আমি স্যান্ডেলটা খুলে নই, তোকে চশমাটা খুলে নই। তো দেখতে থাকেন বেহান্দা সিন, let's go. বর্তমান দেখা গেছে এনে বেহান্দা সিন গুনা নিয়ে হইতেছে নানার সাহেব, আর এখানে গান হবো আঙ্গ যেটা বুকে জ্বলে প্রেমের আগুন, ফুল ট্রেন্ডিং সং। তো এখানে ক্যামেরাম্যান রেডি?
Ready ready ready.
হ্যাঁ, আর এখানে দেখেন এই যে Rakib কো আর বিরসে বাজে না। ওই বাড়ি কিন্তু কবি কি আজকে ডেটে কিছু ক, এই বাইনচুত ক ক বুকের মধ্যে চোর মারি দিম ক।
ना, हम कुछ नहीं बता सकते क्योंकि
হ্যাঁ, আল্লাহ বাংলা এই জানে না হিন্দি কইবার দিছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
बता ही नहीं सकते
দিবা কিছু কত কবে না?
বেয়া দেখা নকৰিব।
হ্যাঁ, কি তুমি কুতুল সুদাও কে? তুমি কুতুল সুদাও কে? তুমি কুতুল সুদাও কে?
চুদাও।
হ্যাঁ, তো রোল ক্যামেরা বাবু অ্যাকশন। তো এখানে বর্তমান আমরা নিমু Rakib এর সিন। হ্যাঁ, কি বর্তমান ভাই আমি এনে করতেছি blog, আর মানুষ আমার চেহারা দেখতেছে কে কিছু কন।
না। আমি ভাত খাম, খিদা লাগছে আমার
এই দশটা বাজে না, আপনি দুইবার খাইলেন, আমার পেটে কি নাও ঢুকছে না?
আজকে। কি রেখে দিতে খিদা লাগতেছে বুঝতেছি না।
হ্যাঁ,
ভাত তো আর খাই নাই, ভাত খাওয়া লাগবো এখন।
এই শালা তিনবার খাইছে, তারপর এই দশটা বাজছে কিন্তু বেলা, তিনবার খাইছে, শুটিং এ হার নাই কইতেছে খিদা লাগছে। তার মানে কি তোর এটা আরম্ভ?
আরে ভাত খাই নাই তো,
কি খাইছ?
পুরি খাইছি, পরোটা পরোটা।
ও পুরি খাইছা, পরোটা। আমি ভাবছি ওটাই ভাবছিলাম। তো দেখতে থাকেন তো পরবর্তী কি কি গু খায় খাবো।
বাংলা বাংলা মানুষ না, ডাইরেক্ট ভাত খায় বুঝছেন, ডাইরেক্ট ডাল চাউল চলেগা।
গু খাস না? গু খাস কি? গু
হুম না
খাস না? তো যাই হোক, গুটু খায় না, গু আমি তো খাই, থুকে আমি তো ভাত টাত খাই। তো দেখতে থাকেন আর কি আজকের মজাদার। আপনার যদি বর্তমান দেখা গেছে এনে দিকে যদি আপনার ফাইল দেয় আপনার কেমন লাগবো? হাবে নাগাল মরতেন কেন নেই? হাবে নাগাল মরতেন কেন? আপনার তো আজকে দেই। হ্যাঁ,
আব্দুল ভাই, তুমি আমার জন্য একটা কিছু কয়ে দাও। এই পোকা সুদা।
আহেন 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 আহেন, ওরে বাবা দেখেন ভাই কেমন করে বলে হারে। আমি হাতুর জানুন না?
না না।
হ্যাঁ হাতুর জানুন না?
আমি এখন চাবি লক করি নাই, লক করি নাই।
হ্যাঁ
কেউ আরে ফলো করবেন না, কারণ ওই জীবন ইউটিউবার হইব না, শর্মাইতি। গতিকে এই ব্লগটা দেখেন না, কিন্তু ফলো টলো করেন না জানি।
আচ্ছা শর্ট শর্ট তখন শর্ট তখন Rakib আর দীপার শর্ট let's go.
ও বেল আমি তো
আর রোমান্টিক কাট, রোমান্টিক কাট।
কি করে তুমি এটা দড়ি দে আমাকে।
তো যাই হোক, আপনি জানি কি কইছিলেন
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
না জানা
ওই বেল নে।
ও খুলে দাও বেল ছাড়া তোর খুলে দাও।
ও আনে পিন্দেন না বেল আনে।
কি জানি কইছিলাম আমারটা তো ডাইরেক্ট ডাইরেক্ট হয়ে যাবো।
আহা ও আছে ডেডে তুমি হিরোইন আর আমি মেন হিরো, আর ওই গাছের তল দুজনে যা কুতু কুতু করো,
তোর তাও দাঁড়িয়ে।
কি কুটু কুটু
কুতু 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 বুঝো না, কুতু কুতু বুঝো না, তার মানে দুজনে চুম্মা চটি করুম।
কুটু কুটু না না। ও উম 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 না না না,
হ্যাঁ তুমি বুঝছাও? হ্যাঁ বুঝি, কিন্তু তোমার আজকে মেলা কিউট দেওয়া যায়, কিউট।
আমি বুঝি, অল্প অল্প বুঝি। ও thank
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
you বুলি নকওঁ নকওঁ।
হ্যাঁ তাহলে I love you কও, তাহলে I love you কও, কুতু কুতু করবা না।
আমি তো তোমাকে ভালোবাসি না।
তুমি কারো ভালো পাও?
আমি
থাকা কর না কারো ভালো পাও, ভেজাল বাজবো। ও যদি কয় যে আমি অন্যজনটা ভালো পাই তাহলে ভেজাল বাজবো, কারণ এটা তো মানে কুতু কুতু চলতেছে, আমার দুঃখ লাগবো না। দেখো মালটা কিন্তু মজা আছে, জবরদস্ত মাল।
অ
এই আপনি কি?
মই মাল নহয়, মই মাল নহয়, মাল বুলি নকবা।
হ্যাঁ তাহলে কি সবজি?
চব্জি কাঁচা মৰিচ
কাঁচামরিচ, কাঁচামরিচের দাম কত? আবার আজকে এই কুলস কুলস ছুট কারম, আজকে কিছু আমার মাইন্ডের পুটকি জ্বলবো তোকে।
বহুত দাম।
কি কয় গান জ্বলবো গান না। হ্যাঁ বাবারে টুক টুক করে, টুক টুক করে, আরে বাবারে হ্যাঁ মুরগা একটা খাইয়া
Nonsense ladies.
Finally guys বর্তমান আমার আছে লিপসিং, আর এখানে বসে আমি লিপসিং দিবার নিগা, আর ভিডিওটা যাব Rakib মিউজিক স্টুডিওতে। তো দেখতে থাকেন পুরা পুরা বেহান্দা সিন। এখানে ক্যামেরাম্যান, এখানে নেনা, এখানে সাহেব বাটি, আর এখানে যে দীপা, আর এই যে ভিডিও আমার বর্তমান শুটিং, আমি দিম লিপসিং। আর মেনলি তো আপনারা সবাই জানেন Rakib আমি আর বাবু, তাই না? কথাটার মধ্যে কথা হলো Rakib আমার চ্যানেলে, Rakib আমার চোখের মনে ইউটিউব চ্যানেলে Rakib করছে মেন হিরোর পার্ট, আমি করতেছি Rakib এর চ্যানেলে মেন হিরোর পার্ট। গান কিন্তু একই, কিন্তু স্কিপ খালি ব্ল্যাক ব্ল্যাক। তো দেখতে থাকেন আজকেকার বেহান্দা সিন blog. গাইস আজকেকার বেহান্দা সিন বর্তমান আমার শেষ অন আছে দীপা।